আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে আজকে আমরা মৎস্য অধিদপ্তরের চাকরির জন্য যে বিশাল একটি circular প্রকাশ করা হয়েছে সেই সার্কুলারটি নিয়েই কথা বলবো। মৎস্য অধিদপ্তরের এই যে সার্কুলারে প্রায় পদসংখ্যা রয়েছে দুইশত চুরাশি জন, আর বিভিন্ন পদে, যেমন হ্যাচারি সহকারী রয়েছে পাঁচজন, ভান্ডার রক্ষক রয়েছে দুইজন, গাড়ি চালক রয়েছে ছয়জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে একশত পঁয়ত্রিশ জন, ক্যাশিয়ার রয়েছে চারজন এবং ডেক হ্যান্ড উচ্চ স্কিলে রয়েছে ছয়জন। এই যে দেখুন বিভিন্ন যোগ্যতা কিন্তু, যেমন হ্যাচারি সহকারী যে পাঁচজনের জন্য রয়েছে জীববিজ্ঞান বিষয়সহ বিজ্ঞান বিভাগের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ মৎস্য বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং ভান্ডার রক্ষকের জন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালকের জন্য রয়েছে জিএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কিন্তু দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে প্রায় একশত পঁয়ত্রিশ জন, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পূর্ণ এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে গতি পরীক্ষায় বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ কিন্তু পারদর্শী হতে হবে। ক্যাশিয়ারে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই যে বিভিন্ন কিন্তু শর্ত বেঁধে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সার্কুলারে এক্স্যাক্টলি আবেদন চলবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, অর্থাৎ আবেদন শুরু হবে কত তারিখে এবং আবেদন শেষ হবে কত তারিখে। দেখুন এখানে এই যে মৎস্য অধিদপ্তরের ওইখানে কিন্তু পরের পেজে আলোচনা দিয়ে দিয়েছিল। তো আমরা যদি পরের পেজে চলে যাই তাহলে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে আবেদনের সময়সীমা কিন্তু অনলাইনে আবেদন ফর্ম পূর্ণ পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময় হচ্ছে আঠারো দুই দুই হাজার ছাব্বিশ সকাল দশটা হতে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে পনেরো তিন দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তাহলে আঠারো দুই দুই হাজার ছাব্বিশ হতে পনেরো তিন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই পদে আবেদন করতে পারবেন। সুতরাং আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। আর হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সাপ্তাহিক চাকরির যে পত্রিকা এখান থেকে কিন্তু সব তুলে ধরছি। তো চাকরির প্রস্তুতির বা যে কোনো প্রকার টিউটোরিয়াল বা আপডেট পেতে, চাকরির পরীক্ষার circular সংক্রান্ত যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন যেন ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।